আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই ইতালিতে বাচ্চাদের স্কুল সম্পর্কে কিছু তথ্য। ইতালিতে ছোট বাচ্চাদের স্কুলগুলোকে প্রধানত দুই ভাগ করা হয়েছে, প্রাক প্রাথমিক এবং প্রাথমিক। প্রাক প্রাথমিক স্কুলগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে শূন্য থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য স্কুলগুলোকে বলা হয় নিদো। এটা মূলত নার্সারি বা বেবি কেয়ার সেন্টার। ইতালিতে যারা বাইরে গিয়ে কাজ করে তারাই বেশিরভাগ সময় এই স্কুলগুলোতে বাচ্চাকে ভর্তি করে।
তবে
এই স্কুলগুলোতে ভর্তি করলে শিশুদের যেমন ভাষাগত বিকাশ তাড়াতাড়ি হয়, তেমনি সামাজিক এবং শিক্ষামূলক বিকাশও হয়। তিন থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের জন্য স্কুলগুলোকে বলা হয় স্কোলা দেল ইনফান্সিয়া বা আজিলো।
এই
স্কুলগুলোতে শিশুরা খেলাধুলা এবং সৃজনশীল কাজের মাধ্যমে শিখে এবং প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়।
এই
স্কুলগুলোতে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ক্লাস হয় এবং সকাল নয়টা থেকে বিকাল পৌনে চারটা পর্যন্ত শিশুদের রাখা হয়।
হয়।
বাচ্চাদের দুপুরের খাবার এবং ঘুম স্কুলেই করানো হয়, যদিও স্কুলগুলো বিনামূল্যে। তবে দুপুরের খাবার জন্য এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসের জন্য অবশ্যই খরচ দিতে হয়, যা মূলত পারিবারিক আয়ের উপর নির্ভর করে। তবে এই স্কুলগুলো কিন্তু বাধ্যতামূলক নয়। ইতালিতে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা শুরু হয় মূলত ছয় বছর বয়স থেকে, আর এটাই হলো প্রাথমিক পর্যায়, যাকে বলা হয় স্কোলা প্রিমারিয়া। ছয় বছর বয়স থেকে বাচ্চাদের এই স্কুলগুলোতে ভর্তি করানো হয়, যা পাঁচ বছর মেয়াদি চলে এবং এগারো বছর বয়সে গিয়ে স্কুলের সময়সীমা শেষ হয়। এই স্কুলগুলো সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ক্লাস হয় এবং সকাল সাড়ে আটটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত বাচ্চাদের রাখা হয়। পারিবারিক আয়ের উপর শিশুদের দুপুরের খাবারের খরচ অবশ্যই বহন করতে হয়। এই স্তরের পাঠ্যক্রমে ইতালীয় ইংরেজি, গণিত, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এবং শিল্পকলা অন্তর্ভুক্ত থাকে। বিদ্যালয়গুলোতে কোনো টিউশন ফি নেই এবং পাঠ্য বইয়ের যোগানও একদম বিনামূল্যে দেওয়া হয়। তবে অবশ্যই অন্যান্য আনুষঙ্গিক খরচ পরিবারকেই বহন করতে হয়। স্কুলগুলোতে শিক্ষণ পদ্ধতি অনেক আনন্দদায়ক এবং বাচ্চাদের হাতে কলমে শেখানোর প্রতি জোর দেওয়া হয়। স্কুলের পাঠন সময়ে বাচ্চাদের দুইবার বিরতি দেওয়া হয়, তার মধ্যে দুপুরের খাবারের সময় থাকে। স্কুলগুলোতে শিক্ষার্থীদের যেমন থাকে খেলাধুলার সুযোগ, তেমনই থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষামূলক ভ্রমণ এবং অন্যান্য সৃজনশীল কাজের সুযোগ। কিছু স্কুল আবার বাচ্চাদের জন্য সঙ্গীত, শিল্পকলা এবং থিয়েটারেরও ব্যবস্থা করে। ফেব্রুয়ারি এবং জুন মাসে শিশুদের দুইবার মূল্যায়ন করা হয়। শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা এবং আচরণের উপর ভিত্তি করে একটি মূল্যায়ন নথি তৈরি করা হয় এবং অভিভাবকদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি সবসময় জানানো হয়। তারপরের পর্যায় হলো নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, যাকে বলা হয় স্কোলা মেদিয়া। এগারো থেকে চোদ্দ বছর বয়সী শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক এবং এটি তিন বছর মেয়াদী হয়। তারপরের পর্যায়টি হলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যাকে বলা হয় স্কোলা সেকন্দারিয়া, যেটি উনিশ বছর বয়স পর্যন্ত চলে। তবে ষোলো বছর বয়স পর্যন্ত শিক্ষাই ইতালিতে বাধ্যতামূলক। আশা করি ইতালির শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।